আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শতাক্ষী চক্রবর্তী। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হচ্ছে আগামীকাল দশই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে সাতটায়। গত বাইশে জানুয়ারি থেকে শুরু হওয়া নির্বাচনী প্রচারণা বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের আটচল্লিশ ঘণ্টা আগে শেষ হবে। ইসির রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের আঠারো ধারায় বলা হয়েছে, কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের তিন সপ্তাহ সময়ের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী আটচল্লিশ ঘণ্টা পূর্বে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করবেন। এ বিষয়ে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচনে রাজনৈতিক দলের প্রচার প্রচারণা বন্ধ হবে দশই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা, নির্বাচনে ভোট গ্রহণের আটচল্লিশ ঘণ্টা আগে। আগামী বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত স্বচ্ছ ব্যালট বাক্সে ব্যালট পেপারের মাধ্যমে সারা দেশে দুশো নিরানব্বই সংসদীয় আসন একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটে অংশগ্রহণকারী ভোটারদের জন্য জরুরি নির্দেশনা জারি করেছে গতকাল নির্বাচন কমিশন। নির্দেশনা জানানো হয়, পোস্টাল ভোটারদের আগামী দশই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে নির্ধারিত প্রক্রিয়ায় কিউআর কোড স্ক্যান এবং ব্যালট পেপার সংবলিত খাম পোস্ট অফিসে জমা দিতে হবে। পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী বাংলাদেশে বসবাসরত ভোটারদের জন্য পৃথক নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, ব্যালট পেপার প্রাপ্তির পরপরই ভোটারদেরকে তার ভোটাধিকার প্রয়োগ করতে হবে। ভোট দেওয়া শেষে ব্যালট সংবলিত হলুদ খামটি পোস্ট অফিসে জমা দিতে হবে। খাম জমা দেওয়ার সর্বশেষ তারিখ দশই ফেব্রুয়ারি। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট গ্রহণের দিন প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের নির্বাচনী এজেন্টের চলাচলের জন্য বিভিন্ন যানবাহন ব্যবহারের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্দেশনা অনুযায়ী প্রার্থী ও তার নির্বাচনী এজেন্ট প্রত্যেকে একটি করে ছোট আকৃতির যানবাহন, জিপ, কার, মাইক্রোবাস, সিএনজি বা অটোরিকশা ব্যবহার করতে পারবেন। প্রতিটি গাড়িতে চালক সহ বৈধ লাইসেন্সধারী সর্বোচ্চ পাঁচজন অবস্থান করতে পারবেন। প্রার্থী নিরাপত্তার জন্য নিয়োজিত গানম্যান থাকলে তাকেও এ পাঁচজনের মধ্যে গণ্য করা হবে। যেসব এলাকায় মোটরসাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল অসম্ভব নয়, সেখানে প্রার্থী ও তার নির্বাচনী এজেন্ট প্রত্যেকে সর্বোচ্চ দুইটি করে মোটরসাইকেল ব্যবহার করতে পারবেন। প্রতিটি মোটরসাইকেলে চালক সহ বৈধ লাইসেন্সধারী অনধিক দুইজন অবস্থান করতে পারবেন। নৌপথে চলাচলের ক্ষেত্রে প্রার্থী ও তার নির্বাচনী এজেন্ট প্রত্যেকে নৌযান চালক সহ সর্বোচ্চ পাঁচজন করে চলাচল করতে পারবেন। নির্দেশনায় আরও বলা হয়, যানবাহনে অবস্থানকারী ব্যক্তির প্রার্থী, নির্বাচনী এজেন্ট ও গানম্যান ব্যতীত অন্যদের জন্য সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের নিকট আবেদন করে পরিচয়পত্র সংগ্রহ করতে হবে।
একই সঙ্গে রিটার্নিং অফিসার কর্তৃক প্রদত্ত স্টিকার সংশ্লিষ্ট যানবাহনে প্রদর্শন করতে হবে। এছাড়া প্রার্থী ও নির্বাচনী এজেন্ট ব্যতীত তাদের সঙ্গে থাকা অন্য কেউ ভোটকেন্দ্রের চৌহদ্দির মধ্যে প্রবেশ করতে পারবে না বলেও নির্দেশনায় উল্লেখ করা হয়েছে। নির্বাচন সংক্রান্ত তথ্য ও অভিযোগ জানাতে নির্বাচন বন্ধু হটলাইন তিনশো তেত্রিশ চালু করেছে সরকার। এই নম্বরে ফোন করে ভোটাররা নিজ নিজ এলাকার নির্বাচন সংক্রান্ত জরুরি তথ্য, অভিযোগ, সতর্কবার্তা কিংবা পরামর্শ জানাতে পারবেন। গতকাল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত একটি ফটো কার্ডে এই তথ্য জানানো হয়। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নাগরিকদের জন্য এই বিশেষ তথ্য সেবা চালু করে সরকার। যাচাইকৃত নির্ভরযোগ্য নির্বাচন সংক্রান্ত তথ্য সরবরাহ করাই এ সেবার মূল উদ্দেশ্য। সংশ্লিষ্টরা বলেছেন, এই হটলাইন নির্বাচনকে ঘিরে বিভ্রান্তি, গুজব ও ভ্রান্ত তথ্য প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে। পাশাপাশি স্বচ্ছ, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনেও এটি সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গতকাল থেকে সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আনুষ্ঠানিকভাবে মাঠে নামছে। ভোটের আগে চার দিন, ভোটের দিন এবং ভোটের পর দুই দিন সহ সাত দিন তারা দায়িত্ব পালন করবে। আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে। বাহান্নর ভাষা আন্দোলনের চেতনায় একাত্তরের মুক্তিযুদ্ধ ও নতুন বাংলাদেশ বিনির্মাণে চব্বিশের গণ অভ্যুত্থান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে জুলাই যোদ্ধা সংসদ ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কাউন্সিল যৌথভাবে জেলা শিল্পকলা একাডেমি হল রুমে এর আয়োজন করা হয়। এতে বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবর্গ, বীর মুক্তিযোদ্ধা ও বীর জুলাই যোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধা পরিবারের সদস্য, তরুণ তরুণী শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে ব্রোকলির বাম্পার ফলন হচ্ছে মৌলভীবাজারে। জেলার ষাটটি উপজেলায় ব্রোকলি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল ছশো একান্ন হেক্টর। অন্যান্য ফসলের তুলনায় ব্রোকলির চাহিদা ও বাজার দর বেশি থাকায় কৃষকেরা আগ্রহী হয়ে লক্ষ্যমাত্রার চেয়ে তিনশো বাইশ হেক্টর বেশি জমিতে ব্রোকলি চাষ করেছেন। কৃষকরা গত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ব্রোকলি বাজারজাত শুরু করেছেন। স্থানীয়ভাবে উৎপাদিত ব্রোকলির চাহিদা বেশি থাকায় প্রতি কেজি সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এতে কৃষকরা লাভবান হচ্ছেন। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হচ্ছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হচ্ছে ছটা একত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে।